আমি বলেছিলাম ঠিকঠাক মতো, আমি ওই কথায় যাবো না, আবারও বলছি যে কথা, ঠিকঠাক মতো ফর্ম ফিল আপ করবেন আর করবেন। আমার মতো কেউ এই যাবৎ পর্যন্ত আজ পর্যন্ত যেটা আপনারা ভাবেন নাই সেটা আমি করেছিলাম, করেছিলাম তো ওই কাম। ঠিক মতো ফর্ম ফিল আপ করবে, রাত বারোটায় একটায় দশটায় কোনো ফর্ম এন্ট্রি হবে না।
আচ্ছা,
আর ঠিক মতো ফর্ম ফিল আপ করবেন। আর সাগরদীঘি ব্লকে কোনো কথা না, পিছন দিক দিয়ে এরকমভাবে কোনো কথা হবে না। হ্যাঁ, ওই সাগরদীঘি ব্লকে যদি দশটা ফর্ম পড়ে, অন্য ব্লকে পড়ে, এখানে কোনো কথা হবে না। ভিডিও ক্যামেরা বন্ধ, টোটালি বন্ধ, কোনো কথা নাই,
চলবে স্যার। স্যার আপনাকে বলতে হবে স্যার, স্যার আপনাকে বলতে হবে স্যার,
কোনো কথা নেই,
কারণ কি আমাদের
কোনো কথা নেই,
স্যার আপনাকে বলতে হবে স্যার, কাজ হচ্ছে না আপনি বলতে হবে স্যার, আপনাকে বলতে হবে স্যার, রন রিকমেন্ড কেন হচ্ছে স্যার, not কেন হচ্ছে বলুন স্যার।
not রিকমেন্ডের কারণ কি? আপনাকে আমাদের বলতে হবে not রিকমেন্ডের কারণ আপনি কি কারণে not recommend করছেন?
স্যার সঠিক ডকুমেন্ট
কোনো কথা নেই বললে তো হবে না, আমরা আমরা জানবো তো কেন কোনো কথা নেই।
নো নো
স্যার বলতে হবে স্যার,
না, কথা বলতে হবে আপনাকে, আপনি কথা বলতে বাধ্য, আপনি কথা বলতে বাধ্য।
নো, না, কোনো কথা নেই।
আপনি বলবেন না বললে তো হবে না।
অফিস আসবেন না, ভিতরে বাইরে সব, অফিসের ভিতরে ঢুকবেন না,
আপনি কেন কেন not recommend করছেন, কারণটা কি?
বাইরে যান।
আমরা ঠিকঠাক আমরা ঠিকঠাক ডকুমেন্ট আপলোড করার পরে আপনি not recommend করবেন কেন? কেন আপনি not recommend করবেন?
এই ভাই, এই বাইরে যাও, বাইরে যাও,
না, আপনাকে আপনাকে এটা বলতে হবে আমাদেরকে, আমাদের সিস্টেমে কি ভুল আছে সেটা বলতে হবে।
এই জিনিস ভাই, এনাকে বাইরে নেন, এই এনাকে বাইরে নেন, ওনাকে বাইরে নেন,
আমাদের সিস্টেমে কি ভুল আছে সেটা আপনি আপনি বলুন আমাদের সিস্টেমে কি আছে স্যার।
স্যার আপনাকে বলতে হবে স্যার, আপনাকে বলতে হবে সমস্যা আপনাকে বলতে হবে স্যার, আপনাকে বলতে হবে স্যার,
স্যার আমরা আমরা শুধু জানতে এসেছি, আমরা জানতে এসেছি সিস্টেমে কি ভুল আছে সেটা বলবেন তো।
কোনো কথা নেই,
এই চলো চলো বেরিয়ে।
স্যার বলতে হবে স্যার, আপনাকে বলতে হবে।
আপনি সিস্টেমে কি ভুল আমাদের হচ্ছে সেটা একটু বুঝিয়ে বলুন আমাদের।
আরে বাবা আমি তো সমস্যা, হ্যাঁ হ্যাঁ অনুমতি না হয়েছে আপনি ওনাকে ইয়ে করলেন,
না না, তুমি সাংবাদিক না? অনুমতি নিয়েছো? অনুমতি নিয়েছো?
কোনো অনুমতি নেই,
অনুমতি নাই স্যার।
অনুমতি দেয়নি বলছি, চলো।
কিসের অনুমতি স্যার?
আর তোমার অনুমতি নেই, তুমি ঢুকবা নাকি সরকারি বিল্ডিং তুমি?
কিসের অনুমতি?
চলো, অনুমতি দেয়নি বলছে তো, জিজ্ঞাসা করলাম না, চলো।
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
আমাদের আমাদেরকে বুঝিয়ে বলুন not রিকমেন্ডের কারণ কি বুঝিয়ে বলুন।
আপনি আসে গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গা গায়ে হাত দেবেন, আপনি আপনি গায়ে হাত দেবেন না, অনুমতি লাগবে না।
অনুমতি দিয়েছে? হ্যাঁ, অনুমতি দিয়েছে, অনুমতি দেয়নি, চলো
কোনো অনুমতি নেই।
কেন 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 কাজ হোক,
ভিডিও ভিডিওর গায়ে হাত দিচ্ছেন না, আপনাকে বুঝিয়ে বলতে হবে, আপনাকে বুঝিয়ে বলতে হবে,
অফ হবে না, অফ হবে না, না অফ হবে না।
অফ করবে না তুমি?
আপনাকে বুঝিয়ে বলতে হবে স্যার। আমরা আমরা কোনো ঝামেলা করতে আসি, আমরা বুঝতে এসেছি। নট রিকমেন্ডের কারণটা কি, আমরা শুধু কারণ জানতে এসেছি, আমরা শুধুমাত্র কারণটা জানতে এসেছি। আপনি কারণ আমাদের বুঝিয়ে বলুন, আমাদের কোথায় ভুল হচ্ছে, ডকুমেন্ট আপলোডে কোথায় ভুল হচ্ছে সেটা বুঝিয়ে বলুন।
ডিস্ট্রিক্ট লেভেল ওপরে আছে, সেটার বাইরে বলেন।
না, আমরা জানতে চাই আমাদের ভুলটা কোথায় হচ্ছে সেটা আমাদের জানাতে হবে।
আপনি গ্রুপে এক কথা বলছেন, আবার হ্যাঁ গ্রুপে এক কথা বলছেন, আপনি এখানে আসলে আর এক কথা বলছেন। আপনার
আমাদের সাপোর্টিং আপনি লিখছেন, রিজন লিখছেন যে not supporting document not match. আচ্ছা, কি কারণে not match হচ্ছে সেটা আমাদেরকে আপনি বুঝিয়ে বলুন।
হুম
আমাদের একটা কাস্টমারের ইনফরমেশন খুলে আমাদেরকে দেখে বলতে হবে।
আচ্ছা এটা কত থেকে হচ্ছে এই সমস্যাটা? কত
আমরা যে ভুল করছি সে ভুলটা আপনি আমাদের শিখিয়ে দেবেন, তবেই না আমরা সে অনুপাতে কাজ করব।
এই সমস্যাটা কতদিন থেকে হচ্ছে?
সমস্যাটা আমাদের এমনি অ্যাকচুয়ালি তিন বছর থেকে আমাদের অনলাইন পরিষেবা বন্ধ রয়েছে।
হ্যাঁ,
তো তারপরেও গত চার তারিখে, এই এপ্রিল মাসে, জুলাই মাসের চার তারিখে আমরা এসেছিলাম।
হুম
চার তারিখে এসে আমরা একটা বসে ওনার সঙ্গে মিটিং করেছি, ফুড ইন্সপেক্টরের সঙ্গে, পঙ্কজ মণ্ডল বাবুর সঙ্গে।
হুম হুম
ওনার সঙ্গে মিটিং করার পর আমরা একটা অনুমতি পেয়েছিলাম যে হ্যাঁ এবার রিকমেন্ড করা হবে।
হুম।
পরবর্তীতে আমরা মোটামুটি দিন দশেক মতো অ্যাপ্লাই করার পর অ্যাপ্রুভ হয়েছে। তারপরে আমরা যতগুলো অনলাইনে অ্যাপ্লিকেশন করছি, সে চোদ্দো নম্বর ফর্মই হোক আর চার নম্বর নতুন ফর্মই হোক, সমস্তগুলোই রিজেক্ট করছে।
হুম
ওখানে রিজেক্টের রিজন দিচ্ছে যে not recommended, কারণ হচ্ছে document not matching, not matching.
not matching.
এখন আমি জানতে চাইছি ভিডিও আমাদের স্যারের কাছে জানতে চাইছি, ফুড ইন্সপেক্টর স্যারের কাছে, যে আমরা কিভাবে অনলাইনে অ্যাপ্লিকেশনটা করলে আমাদের অ্যাপ্লিকেশনগুলো অ্যাপ্রুভাল হবে, আমরা জনসাধারণের সেবা করতে পারবো।
উনি কি সেটা বললেন?
আমরা এটা জানতে চাই।
উনি কি বলছেন সেটা?
না, উনি বলছেন না, উনি বলছেন এই ব্যাপারে কোনো কথা বলবো না, উনি কথা বলছেন না, উনি আমাদের সঙ্গে কোনো বৈঠকে বসতে এসেছেন, কথা বলছেন না।
কথা বলছেন না, তাই বলছেন।
তাহলে আমরা এখন কোথায় যাব?
আপনারা যে সিস্টেমে অ্যাপ্লাই করছেন সিস্টেম এর আগে হয়েছে কাজ?
আমাদের হ্যাঁ, এর আগে কাজ হয়েছে চার তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত কাজ হয়েছিল, ছয় দিন একটানা ছয় দিন কাজ হয়েছে।
হ্যাঁ, একই সিস্টেমে। হ্যাঁ,
দশ তারিখের পর থেকে সমস্তগুলোই রিজেক্ট করছে। এই রিজেক্টের কারণে আমরা জানতে এসেছি, আমাদেরকে ফুড ইন্সপেক্টর সোজা কথা বলছেন, আমরা কথা বলবো না। এবারে এবারে উনি একটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ করে দিয়েছিলেন, সেখানে আমরা যতজন আছি অনলাইন দোকানদার সকলে মিলে আমরা অ্যাড হয়ে আছি, যাতে সকলের সহযোগিতা হয়, কাজ করতে কারো হয়তো ভুল হতে পারে।
হুম হুম
এই বিষয় নিয়ে একটা গ্রুপ খোলা হয়েছিল। সেই গ্রুপে উনি বলছেন যে কাবিলপুরে এত বেশি জনসংখ্যা থাকতে পারে কিভাবে, তাহলে আমরা কি অন্যায়ভাবে করছি?
হুম হুম তাই তো।
আমরা তো অন্যায়ভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করছি না। তাহলে আমাদের যদি অ্যাপ্লিকেশনে কিছু ভুল থাকে উনি আমাদেরকে দেখিয়ে দিক, শিখিয়ে দিক, আমরা সেই অনুপাতে আমরা সকলে কাজ করব।
হুম হুম
আমাদের ভুলটা কোথায় সেটা আমাদেরকে একটু বুঝিয়ে বললে আমরা তো সুবিধা হবে না। জনসাধারণ সকলে তো ছুটে বেড়াচ্ছে, তাদের আমরা সেবা করতে আমরা তো ব্যস্ত রয়েছি।
আচ্ছা, উনি একটা আচ্ছা আচ্ছা উনি একটা কথা বললেন যে রাত বারোটা, সাতটা, আটটা, নটা এন্ট্রি করা যাবে না, তো এটা তো অনলাইন সিস্টেম।
হুম হ্যাঁ, না সেটা যদি হতো, সেটা যদি হতো, আপনার প্রশ্নটা আমি উত্তর দিব।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা যদি হতো তাহলে অনলাইনে নিশ্চয়ই পোর্টালে অনেক আমরা পোর্টাল দেখেছি, যে পোর্টালে লেখা থাকে যে এই টাইম থেকে বিটুইন এই টাইম পর্যন্ত অনলাইন পরিষেবা বন্ধ থাকবে, কিন্তু সেখানে আমরা দেখছি না।
হুম হুম
আমরা দেখছি ফুড ইন্সপেক্টর ফুড সাপ্লাই যে ওয়েবসাইট ওটা এনি টাইম খোলা আছে। সুতরাং আমরা অনেক এনি টাইম কাজ করার আমরা রিকমেন্ড পাই, আমরা অনুমতি পাই, সেই অনুপাতে করেছি।
সব সময় করতে পারে।
সেটাও যদি হতো তাহলে কিন্তু উনি হোয়াটসঅ্যাপ গ্রুপে আগে বলতে পারতেন যে এই টাইম থেকে এই টাইমের মধ্যে করলে আমরা অ্যাপ্রুভ করবো, অফিস গ্রুপে বলতে পারতেন।
গ্রুপ রয়েছে, গ্রুপ রয়েছে একটা,
হ্যাঁ, আমাদের গ্রুপ রয়েছে, হ্যাঁ উনি রয়েছেন, উনি উনি ছিলেন, উনি ছিলেন এতদিন পর্যন্ত ছিলেন।
উনি আছেন?
উনি গত চার পাঁচ দিন আগে উনি নিজে থেকে অটোমেটিক রিমুভ হয়ে গেছেন, কারণ কিছু তাকে প্রশ্ন করা হয়েছিল, সেই প্রশ্নের সম্মুখীন হওয়ার পরে পরে উনি অটোমেটিক রিমুভ হয়ে গেছেন।
হুম।
এখন আমাদের মূল বক্তব্য হচ্ছে আমরা কিভাবে কাজটা করলে অ্যাপ্রুভাল হবে সেই বিষয়টা আমরা জানতে এসেছি। আমাদেরকে জানিয়ে দিক, ফুড ইন্সপেক্টর বাবু জানিয়ে দিক, আমরা এটা জানতে এসেছি।
অনলাইনে কাজ না হলেও সেটা নোটিশে টাঙিয়ে দেবে যে অনলাইনে কাজ হবে না, এটা নোটিশ দিয়ে দেবে।
হ্যাঁ।